সূরা বাকারার এগারো নম্বর আয়াতে এসেছে, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। হ্যাঁ, তাদেরকে যখন বলা হয় পৃথিবীতে তোমরা অশান্তি নৈরাজ্যতা সৃষ্টি কইরো না, তারা বলে আমরা তো শান্তি স্থাপনকারী। তারা কারা? তারা হচ্ছে মুনাফিক মুসলমান। হায় হায়, মুনাফিক মুসলমান, মুনাফিক যার জন্য হাবিয়া দোজখ। ঠিক ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, হ্যাঁ, তাদেরকে যখন বলা হয় তোমরা পৃথিবীতে হ্যাঁ অশান্তি সৃষ্টি করো না, পৃথিবীতে জালিম জুলুম করো না, হ্যাঁ, তখন কালু তারা বলে, মুনাফিকরা বলে, ইন্নামা নাহনু মুসলিহুন, আরে মিয়া আমরাই তো শান্তি স্থাপনকারী। বর্তমান দেখেন, এই মিলে নেন, আল্লাহ পাক পনেরোশো বছর আগে বলেছে, কারা বর্তমানে কারা এই ইসলামিক দল নামে যে ভণ্ডামি প্রতারণা করছে, তারা বলতে তারা শান্তি স্থাপনকারী, মূলত তারা হচ্ছে মুনাফিক মুসলমান। হ্যাঁ, মুনাফিক জালিম মুসলমান, অশান্তি সৃষ্টিকারী মুসলমান, নামে মুসলমান, মূলত সম্পূর্ণ ইহুদি খ্রিস্টানের চেয়ে আরো জঘন্য। আল্লাহ রসুল সেই সমস্ত মুনাফিকি চরিত্র, মুনাফিকি আকিদাগত মুনাফিক, চরিত্রগত মুনাফিক থেকে আমাদেরকে সংশোধন করুন, করে দেন, আমাদেরকে রক্ষা করেন। আমা আলাইনাল বালা।